বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজ আমি আপনাদেরকে দেখাবো যে আনার গাছ বা ডালিম গাছের পাতা কেন হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এর কারণ এবং প্রতিকার সম্পর্কে আমি আপনাদেরকে আজ জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানের যে ডালিম গাছগুলো রয়েছে, এই ডালিম গাছগুলোর পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আপনারা দেখেন যে গাছে ফলও আছে এবং সাথে সাথে ফুলও আছে, কিন্তু অনেক পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। একটা গাছ, একটা গাছে দেখেন অনেক পাতা হলুদ হয়ে ঝরে গিয়েছে। নিচে দেখেন শুধু শুকনো পাতা আর পাতা। দেখেন এই গাছে পাতা ঝরে পড়ে ডালগুলো অনেকটাই টেকো মাথার মতো হয়ে গিয়েছে। একটা বড় গাছ, সেখানেও পাতা অনেকগুলো হলুদ দেখা যাচ্ছে। এখানে দেখেন এই গাছটারও পাতা অনেকগুলো হলুদ, এখানেও হলুদ আছে। যা হোক, এই পাতা হলুদ হওয়ার কারণ হলো যে এই মৌসুমে শীতের প্রথম থেকেই, অর্থাৎ নভেম্বর, অক্টোবর, নভেম্বর এবং এটা ডিসেম্বর চলছে, এই অবধি এসে শীতের ঠিক প্রথম দিকেই ডালিম গাছের পাতাগুলো প্রায় অর্ধেকের বেশি এরকম হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এটা প্রাকৃতিক কারণ। যেমন আমাদের দেশে শীতকালের প্রথমেই প্রথমেই বিশেষ করে যে আপনার মেহগনি গাছের যে পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনি ডালিম গাছের পাতা, তবে সম্পূর্ণ পাতা ঝরে না, অর্ধেকের বেশি পাতা এরকম হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এটা প্রাকৃতিক কারণ। এটা অনেকেই হয়তো জানে না, মনে করে যে পাতা ঝরে পড়ে যাচ্ছে, গাছ হয়তো মারা যাবে, এই জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট শুরু করে, এতে আরও গাছের ক্ষতি হয়। এই জন্য আমি বলি যে এটা হলো প্রাকৃতিক কারণ, এতে কেউ উদ্বিগ্ন হবেন না। তবে এই সময় গাছের একটু খাবার বাড়িয়ে দিবেন, হ্যাঁ, তরল খাবার এবং দানাদার খাবার একটু বাড়িয়ে দিলেই হবে। অর্থাৎ মনে করবেন না এই যে এই সময় খাবার দেওয়া যাবে না, খাবার দিতে হবে। দিলে এই পাতাগুলো পরে আবার এই শীত চলে যাওয়ার পরপরই নতুন পাতা গজাবে। হুম, নতুন পাতা গজাবে, নতুন ডাল গজাবে, গজিয়ে আবার গাছগুলো সবুজে সবুজে ভরে যাবে। গাছগুলো মনে হবে যে আবার নতুনভাবে এটা জন্মগ্রহণ করেছে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।